ফ্রেশ কন্ডিশন অবস্থায় আছে। যারা টাকা ইনকাম করার জন্য গাড়ি খুঁজতেছে তাদের জন্য এই দুইটা গাড়ি আসে।
হ্যাঁ,
সামনের যে হেডলাইটটা দেখতে পাচ্ছেন, গ্রিলটা একদম গাড়ির সাথে হান্ড্রেড পার্সেন্ট অরিজিনালটা আছে। তিরিশটার উপরে গাড়ি তেলের পাবেন এবং স্মার্ট কার্ড ফার্স্ট পার্টি মালিক ছাড়া গাড়ি পাবেন না। আমার।
আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি সবাই ভালো আছেন। আজকে আপনাদের যে দুটা গাড়ি দেখাবো, এটা অনেকে উবার, রেন্ট এ কার, কেউ পার্সোনাল ইউজ করার জন্য খুঁজছিলেন। একটা হচ্ছে probox, একটা হচ্ছে এক্স করোলা। আর এই দুটা গাড়ি রয়েছে পাবনা এন্টারপ্রাইজে। চলুন আমরা পাবনা এন্টারপ্রাইজে সজীব ভাই আমাদের সাথে রয়েছে, এই দুটা গাড়ির একটু ডিটেলস আপনাদেরকে জানাই। সজীব ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম মেহেদী ভাই, কেমন আছেন? জি আছি আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন?
আচ্ছা আলহামদুলিল্লাহ রয়েছি, ভালো রয়েছি। দুইটা গাড়ি পেলাম, এক্স করোলা এবং probox. এই দুটার কি অবস্থা বলেন তো?
জি, দুইটা একদম ফ্রেশ কন্ডিশন অবস্থায় আছে। যারা টাকা ইনকাম করার জন্য গাড়ি খুঁজতেছে তাদের জন্য এই দুইটা গাড়ি আসলে।
হ্যাঁ, ইয়েস, অনেকে হচ্ছে রেন্টে কারে চালাতে চায়, কেউ উবারে চালাতে চায়, কেউ পাঠাওতে চালাতে চায়।
হ্যাঁ
সো আমরা এটা দিয়ে শুরু করি। এটার মডেলটা কত?
জি, আমরা এটার মডেল হচ্ছে দুই হাজার তিনের মডেল, দুই হাজার সাতের রেজিস্ট্রেশন।
আচ্ছা, এটার কন্ডিশন কি অবস্থা?
এটা একদম ফ্রেশ কন্ডিশন আছে, এটা ফুললি অকটেন ড্রাইভ, এখনো সিএনজি করা হয় নাই, না একদম ফার্স্ট পার্টি মালিক।
এখনো সিএনজি করা হয়নি। আচ্ছা, আপনি এটার কি অবস্থা পেলেন? হেডলাইটগুলোর কি অবস্থা?
গাড়িতে হেডলাইটটা দেখতে পাচ্ছেন একদম হান্ড্রেড পার্সেন্ট অরিজিনালটা আছে, শুধু আপনার এই গ্রিলটা চেঞ্জ করা আছে।
হুম, আচ্ছা, এই গ্রিলটা চেঞ্জ করা, কোনো অ্যাক্সিডেন্ট হিস্ট্রি তো নাই?
হ্যাঁ চেঞ্জ করা না, কোনো অ্যাক্সিডেন্ট হিস্ট্রি নাই। গ্রিলের আপনার এই নিকেলগুলো নষ্ট হয়ে গেছিলো দিদা, আমরা এগুলো চেঞ্জ করছি।
কেউ যদি চেক করতে চায়, আচ্ছা আচ্ছা, কেউ যদি অ্যাক্সিডেন্ট হিস্ট্রি চেক করতে চায় অ্যানালাইজিং সেন্টারে নিয়ে গিয়ে দুইটা গাড়ি, কোনো সমস্যা নাই তো?
হ্যাঁ চেক করে নিতে পারবে, অবশ্যই চেক করে নিতে পারবে, না কোনো সমস্যা নাই।
আচ্ছা, চাকাগুলোর কন্ডিশন কি অবস্থা পেলেন এটা?
চাকাগুলো একদম ফ্রেশ কন্ডিশন আছে, দেখেন একদম নতুন চাকা, সামনের দুইটা একদম নতুন।
ওকে,
এগুলো আপনার এক দেড় বছর ইউজ করতে পারবেন, সামনের দুইটা, পিছনেরটা সাত আট মাস ইউজ করতে পারবেন।
আচ্ছা, আর ভিতরের কন্ডিশনটা কি অবস্থা?
পিছনে দুইটা, ভিতরটা একদম ফ্রেশ কন্ডিশন আছে, বিস্কিট কালারের গাড়ি, ড্যাশবোর্ডটা একদম ফ্রেশ অবস্থায় আছে।
গাড়িটার ভিতরে কি অবস্থা? ওকে,
গাড়িতে after market Android D V D player লাগানো আছে।
সিট কভার কি আপনারা লাগিয়েছেন? সিট কভার কি আপনারা লাগিয়েছেন?
হ্যাঁ সিট কভারটা আমরা লাগিয়েছি।
ওকে, আমরা যদি পেছন সাইডটা যদি একটু দেখি, গাড়ির পেছনের এই প্যাডগুলা দেখতে পাচ্ছি, এটা ফ্রেশ রয়েছে। সিলিংটা দেখতে পাচ্ছি, সিলিংটা অনেক ফ্রেশ দেখতে পাচ্ছি। এক্স করোলা কিন্তু
পিছনে গ্লাসটা দেখতে পাচ্ছেন মেহেদী, এটা একদম হান্ড্রেড পার্সেন্ট গাড়ির সাথে অরিজিনালটা, এখন চেঞ্জ করা হয় নাই।
হুম না, সবাই কিন্তু উবার রেন্ট এ কারে যারা চালায় তারা কিন্তু এগুলো গাড়ি এই নিয়ে মেনটেনেন্স খরচটা কম এবং পার্টস অ্যাভেলেবেল পাওয়া যায়।
ভিতরটা দেখেন, হ্যাঁ খুবই কম, এবং হ্যাঁ পার্টস অ্যাভেলেবল, এমনকি এটা আপনি রাফ ইউজও করতে পারবেন,
হ্যাঁ, রাফ ইউজের জন্য কিন্তু খুব বেস্ট একটা গাড়ি, একটা পারফেক্ট একটা গাড়ি।
একদম পারফেক্ট গাড়ি একটা। হ্যাঁ এখনো সিএনজি করা না, কোনো ফুটাও নাই, কোনো দাগও নেই, দেখেন।
আচ্ছা, এইটা তেলের গাড়ি, এখন পর্যন্ত তেলের গাড়ি।
হ্যাঁ অরিজিনাল এখনো তেলে,
ও মাই গড, আমি তো সেটাই দেখতে পাচ্ছি। মানে তেলের গাড়ি বাং মানে ঢাকা শহরে এক্স করোলা পাওয়াটা খুবই খুবই টাফ।
খুবই টাফ, কারণ যারা পার্সোনাল ইউজ করে শখের গাড়ি তাদের জন্য তাদের এই গাড়িটা মানে তেলে চালায় তারা গাড়িটা।
আচ্ছা, আমরা যদি একটু ভিতর সাইডে যদি দেখি, আর তেলের গাড়ি ব্যবহার খুব কম হয়।
হ্যাঁ এটা দেখেন খুবই কম হয়।
আমরা যদি এই পাশ থেকে যদি দেখি, এই পাশ থেকে দেখতে পাচ্ছি আপনার ড্যাশবোর্ডটা আসলে অনেক সুন্দর, আফটার মার্কেট মনিটর লাগানো রয়েছে দেখতে পাচ্ছি।
হ্যাঁ
সজীব ভাই, আমাকে একটু ইঞ্জিন রুমটা একটু দেখাবেন?
আপনারা যখন গাড়িটা আনছেন, এটা তো স্মার্ট কার্ড তো পেয়েছেন।
হ্যাঁ, এটা আমাদের স্মার্ট কার্ড আছে।
আচ্ছা, স্মার্ট কার্ডের সাথে ইঞ্জিন নাম্বারটা কি মিল রয়েছে?
হ্যাঁ, মিল আছে, হান্ড্রেড পার্সেন্ট মিল আছে।
আচ্ছা, সামনের কন্ডিশন দেখতে পাচ্ছি কোনো রং করেন নাই ভিতরটা।
না না, ভিতরে কোনো রং হয় না, শুধু সাইড দিয়ে হালকা টাচ আপের কাজ করা হয়েছে।
আচ্ছা আচ্ছা, যেহেতু তেলে ব্যবহার করা গাড়ি, বোঝাই যাচ্ছে গাড়িটার কন্ডিশন কি অবস্থা হবে, কারণ ভিতরের কম্বলগুলো দেখতে পাচ্ছি, কম্বল পর্যন্ত এখনো রয়েছে এই ভিতরের কম্বলগুলো।
হ্যাঁ, তেলে। এগুলো যে মেহেদী ভাই রাফ ইউজ হইতো, কম্বলগুলো এই অবস্থানে থাকতো না।
না, এই অবস্থা থাকতো না। আচ্ছা, বনেটটা দেখি, বনেটটার ওজনটা দেখছি আমি, এটাই দেখতে চাচ্ছিলাম।
ওজনটা দেখেন একদম
হ্যাঁ, অনেক হালকা, বোঝা যায় যে কোনো ধরনের অ্যাক্সিডেন্ট, কোনো কোটিং ব্যবহার করা নেই।
কোনো পুটিং লাগানো নাই, আগে দেখানো যাবেন একদম টিন বডি।
সজীব ভাই, এটার মডেলটা হচ্ছে,
দুই হাজার তিনে মডেল, দুই হাজার সাতে রেজিস্ট্রেশন।
আচ্ছা, এটার প্রাইসটা আপনার কেমন চাচ্ছেন?
এটা আমাদের আস্কিং প্রাইস হচ্ছে এগারো লক্ষ নব্বই হাজার টাকা।
এগারো লক্ষ নব্বই হাজার টাকা।
জি,
আচ্ছা, পেপারস আপলোড কেমন রয়েছে?
এটা পেপারস পঁচিশ ছাব্বিশ আপ টু ডেট করা আছে।
আচ্ছা, আমরা প্রোবক্সে চলে যাই। প্রোবক্সের হুম আচ্ছা,
এটা probox হচ্ছে দুই হাজার চারের মডেল, দুই হাজার আটের রেজিস্ট্রেশন। এটা চেঞ্জ করা, কনভার্সন করা আছে।
সিএনজি কনভার্টার, এটার কন্ডিশন কি অবস্থা বলুন?
জি, এটা ফ্রেশ কন্ডিশন আছে। সামনের যে হেডলাইটটা দেখতে পাচ্ছেন, গ্রিলটা একদম গাড়ির সাথে হান্ড্রেড পার্সেন্ট অরিজিনালটাই আছে।
ওকে, আপনার অ্যালোটা অনেক সুন্দর একটা অ্যালোয় লাগা রয়েছে।
স্টিল বাম্পারের সামনে পিছনে ব্যবহার করা আছে। হ্যাঁ, অ্যালোটা নতুন অ্যালো লাগানো।
আচ্ছা, এটা আফটার মার্কেট লাগানো এটা।
হ্যাঁ, আফটার মার্কেট লাগানো।
ওকে
চাকাগুলো আপনি আট দশ মাস ইউজ করতে পারবেন।
ওকে,
হ্যাঁ, ভিতরটা দেখেন মেহেদী ভাই, এটা কিন্তু ফুল অপশন অটো, মানে এটা হচ্ছে গিয়ে জিএল গাড়ি, probox GL.
আচ্ছা, Probox GL এটি।
জি জি,
আচ্ছা, দেখতে পাচ্ছি সিট কভার কি এই অবস্থা পেয়েছেন নাকি আপনারা লাগিয়ে?
সিট না, সিট কভার আমরা লাগিয়েছি।
আচ্ছা, আপনারা লাগিয়েছেন। আমরা যদি এ পাশ থেকে যদি যাই,
হ্যাঁ দেখেন, all option auto।
All option auto, আমরা সিলিংটা দেখতে পাচ্ছি, সিলিংটাও কিন্তু ফ্রেশ একটি কন্ডিশন রয়েছে।
জি, একদম ফ্রেশ অবস্থা আছে।
ওকে, আমরা যদি পেছন সাইডটা যদি দেখি,
পিছনে গ্লাসটা একদম অরিজিনাল।
আচ্ছা, এইটা কত লিটার সিএনজি কনভার্ট করা?
এটা আসলে আটকানো তো আমরা দেখতে পাই না, তাও সিক্সটি সিক্সটি ধরে রাখেন, সিক্সটি।
সিক্সটি। আচ্ছা, ওকে ওকে, আপনারা তো জিজ্ঞেস করতে ভুলে গেছেন যে কত লিটার সিএনজি কনভার্ট করা।
পার্সোনালি ওদের গাড়ি ছিল তো। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আসলে এটা আমরা জিজ্ঞাসা করতে ভুলে গেছি।
এই পাশ থেকে যদি দেখি, এই পাশ থেকে যদি দেখি, না আসলেই খুব ফ্রেশ হয়েছে।
ভিতরটা দেখেন, এই পাশ দিয়ে দেখেন একদম ফ্রেশ অবস্থা আছে। জি
আমরা যদি একটু ইঞ্জিন রুমটা যদি একটু দেখি, এটার এটারও তো আপনারা স্মার্ট কার্ড পেয়েছেন।
হ্যাঁ, এটারও স্মার্ট কার্ড।
আর
আমাদের প্রত্যেকটা গাড়ি স্মার্ট কার্ড। আমার দুইটা শোরুম ওয়ান, শোরুম টু, দুইটা মিলে আমার প্রায় চল্লিশটার মতো গাড়ি আছে। আপনার তিরিশটার উপরে গাড়ি তেলের পাবেন এবং স্মার্ট কার্ড ফার্স্ট পার্টি মালিক ছাড়া গাড়ি পাবেন না আমার কাছে।
আচ্ছা, আপনারা ফার্স্ট পার্টি মালিকের ছাড়া গাড়ি কিনেন না।
না, সেকেন্ড পার্টি যদিও কিনি, আপনার গাড়িটা ফ্রেশ হইতে হইব।
আচ্ছা, সো আমরা দেখ আমরা ভিতর সাইডটা যদি দেখি, এটার কম্বল দেখি এখন এখন পর্যন্ত রয়েছে।
আমরা স্লিপের গাড়িও কিনি না।
এইটাও ব্যক্তি মালিকই ইউজ করা হয়েছে, ভিতরে কোনো রং করা হয়নি।
না,
আমরা যদি বনেটটা যদি একটু ওয়েটটা যদি দেখি বনেটের, আসলে অনেক হালকা।
হালকা।
তো সজীব ভাই, এইটার প্রাইসটা কেমন চাচ্ছেন? এটা
এটা আমাদের আস্কিং প্রাইস হচ্ছে আট লাখ সত্তর হাজার টাকা।
এটা মডেলটা যেন কত বলছিলেন?
এটা দুই হাজার চারের মডেল, দুই হাজার আটের রেজিস্ট্রেশন।
আচ্ছা, প্রাইসটা কত বললেন?
এটা হচ্ছে আট লক্ষ সত্তর হাজার টাকা।
আচ্ছা, আর এই দুটোর মধ্যে অনেকে কমেন্ট এখন হয়তো কমেন্ট করেছে যে প্রাইসটা কেন বেশি চাচ্ছেন, এটা যদি বলতেন। অলরেডি একজন আশা করি কমেন্ট করে ফেলেছে যে এক্স করোলা প্রাইস এত বেশি কেন, সেটা যদি একটু ব্যাখ্যা দিতেন।
আসলে কি ব্যাখ্যা দেবো আমি আপনাকে ভাই, আপনার সাথে তো আমি অনেক দিনের সম্পর্ক, অনেক দিন ধরে ভিডিও করতেছি, বারবার একটা কথাই বলি যে আমার গাড়ির প্রাইস সব মার্কেটের চাইতে আমার কাছে আপনি বেশি পঞ্চাশ থেকে এক লক্ষ টাকা বেশি পাবেন।
হুম, হ্যাঁ, আচ্ছা, হুম,
সবাই মনে করতে পারে এত দাম কেন, কিন্তু বেশি হবে কারণ আমার গাড়ির কন্ডিশনটা দেখবেন, গাড়ির গেট আপটা দেখবেন, তারপর গাড়ির কাগজ দেখতে হবে। একটা গাড়ি যখন কিনতে আসবেন গাড়ির কন্ডিশন দেখতে হবে, গাড়ির মডেলটা দেখতে হবে, প্লাস গাড়ির কাগজগুলো দেখতে হবে।
আচ্ছা,
তাইলে আপনি বুঝতে পারবেন যে গাড়ি কেন দামটা বেশি।
আপনি এই জন্য বললেন যে ফার্স্ট পার্টি মালিকের গাড়ি আমরা বেশি দিই, রাইট?
হ্যাঁ হ্যাঁ,
অসংখ্য ধন্যবাদ সজীব ভাই। এর মধ্যে আপনার শোরুমের লোকেশনটা একটু যদি বলে দিতেন।
আমার শোরুমের লোকেশন হচ্ছে ঢাকা মোহাম্মদপুর বুদ্ধিজীবী কবরস্থানের ঠিক অপোজিটে আমাদের শোরুম পাবনা এন্টারপ্রাইজ। এখানে আসলে আমাদের গাড়িগুলো সব দেখতে পারবেন।
গুগল ম্যাপে সার্চ দিলে পাওয়া যাবে?
হ্যাঁ, গুগল ম্যাপে গুগল ম্যাপে সার্চ দিলে পাওয়া যাবে।
আর স্ক্রিনে দেওয়া ফোন নাম্বার, ইমো, হোয়াটসঅ্যাপ রয়েছে।
হ্যাঁ, ইমো হোয়াটসঅ্যাপ দুইটাই আছে।
ওকে সজীব ভাই, অসংখ্য ধন্যবাদ, ভালো থাকবেন, আবার কথা হবে।
Thank you ভাইয়া, মেহেদী ভাই আপনিও ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম। সো এভরিওয়ান, শুনতে পাচ্ছিলেন কেন ওনার শোরুমের দাম বেশি, গাড়ির কন্ডিশন, কারণ সেকেন্ড হ্যান্ড গাড়ি কিন্তু কন্ডিশনের উপর কিন্তু প্রাইসটা ভ্যারি করে। আশা করি আপনি বুঝতে পেরেছেন। আর আপনি যদি আমার পেজে নতুন হয়ে থাকেন পেজটাকে ফলো করবেন, আর যদি ইউটিউব থেকে দেখেন চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। আপনি কি গাড়ি খুঁজছিলেন কমেন্ট করে জানাবেন, নেক্সট ভিডিওতে আপনার পছন্দের গাড়ি তুলে ধরার চেষ্টা করব। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।